করছেন দেশে টাকা পাঠিয়ে সরকার ঘোষিত প্রণোদনার টাকা পাচ্ছেন না। এই অভিযোগের প্রমাণ খুঁজতে গিয়ে কেউ বা বলছেন বাংলাদেশের ব্যাংক থেকে টাকাটা দিচ্ছে না, আবার অনেকে বলছে যেটি বাংলাদেশ ব্যাংকগুলো বলছে আপনার টাকার সাথে প্রণোদনার টাকা পাঠানো হয়নি। এই সমস্যার সমাধান আমাদের কাছে রয়েছে। আমরা যখন এক্সচেঞ্জগুলো ব্যবহার করে দেশে টাকা পাঠাবো তখন অবশ্যই এক্সচেঞ্জ কোম্পানিকে জিজ্ঞেস করব আমি এই টাকার বিপরীতে সরকার ঘোষিত প্রণোদনার টাকা পাবো কিনা। দেশে টাকা পাঠিয়ে একই পদ্ধতি তারাও অবলম্বন করবে, ব্যাংক থেকে প্রণোদনার টাকা বুঝে নেবে। কোনো ব্যক্তি যদি এটি না দিতে চায় তিনি উপস্থিত থেকে ব্যাংকের ম্যানেজার, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলবে। অটোমেটিক্যালি সিস্টেমে এটি যুক্ত হলেও সাম্প্রতিক সময় লক্ষ্য করা যাচ্ছে প্রণোদনার টাকা লেট হচ্ছে। এই ব্যাপারটি আপনাকে বুঝতে হবে। আপনারা যারা কমেন্টস করেছেন আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। এই ইনফরমেশনটি অন্যজনের সাথেও শেয়ার করবেন যাতে করে আমাদের প্রতিটি ভাই ও বোন প্রণোদনার টাকা সঠিকভাবে বুঝে নিতে পারে। আজ আপনি দেশে টাকা পাঠাবেন, জানিয়ে দেব সর্বশেষ এক্সচেঞ্জগুলোর আপডেট এবং বাংলাদেশ ফরেন কারেন্সির আপডেট। ভিডিওটি শেয়ার করতে হবে যাতে করে অন্যরা এই সঠিক তথ্যটি জানে, আর্থিকভাবে লাভবান হতে পারে এবং সময় বাঁচাতে পারে। আমরা প্রতিদিনই এই ইনফরমেশনটি দিয়ে থাকি, কাজে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখতে হবে। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি এক দিনারে পাচ্ছেন 400 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে আপনাকে 396 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ওয়েস্টার্ন ইউনিয়ন 392 টাকা, ARE exchange 400 টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ 400 টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ 400 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 396 টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ 393 টাকা প্লাস, ওমান এক্সচেঞ্জ 396 টাকা প্লাস, আলমুজাইনি এক্সচেঞ্জ 400 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ 393 টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 393 টাকা প্লাস, UAE exchange 396 টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 396 টাকা প্লাস। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছিলাম তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর কিছু টার্মস কন্ডিশন ছিল, যেমন যে কোনো সময় এই টাকার রেটে পরিবর্তন আসতে পারে এবং আপনি সকল ব্রাঞ্চে একই রেট নাও পেতে পারেন। আমরাও দেশে টাকা পাঠাতে গিয়ে বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণেও টাকার রেটে পরিবর্তন আসে। যেমন এক্সাম্পল, অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Ria money, send money, Nagad, bKash, Rocket, উপায় সহ আরও বহু পদ্ধতি রয়েছে। আপনাকেই কনফার্ম করতে হবে আপনি কোন পন্থা অবলম্বন করে সর্বোচ্চ রেট পাচ্ছেন এবং সেটি আপনার দেশে বুঝে নিচ্ছে কিনা। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ড খরিদ করার আগে আপনাকে অবশ্যই শিওর হতে হবে আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করবেন, কোন দেশের তৈরিকৃত গোল্ড এবং দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য কত নিয়েছে। যেহেতু গোল্ডের দাম প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, কিছু অসাধু ব্যবসায়ী বা কিছু অসাধু কোম্পানি গোল্ডের ক্ষেত্রে প্রতারণা করছে, তামার ব্যবহার অতিরিক্ত বাড়িয়েছে, এছাড়া রয়েছে আরও নানান প্রতারণা। এই তথ্যগুলোর সাথে আপনাকে যুক্ত করতে হবে। আপনি যখন কোনো কোম্পানি বা কোনো শোরুম থেকে গোল্ড খরিদ করছেন, আপনার ক্যাশ মেমো বা ডকুমেন্টসে সেটি সঠিকভাবে লেখা রয়েছে কিনা যাচাই করে নেওয়া, কারণ পরবর্তীতে সমস্যা হলে এটা আপনাকে সহযোগিতা করবে।
আজ আপনি পাচ্ছেন 6 দিনার 530 ফিলস দিয়ে 6 ক্যারেটের 1 গ্রাম, 10 দিনার 900 ফিলস দিয়ে 10 ক্যারেটের 1 গ্রাম, 15 দিনার 290 ফিলস দিয়ে 14 ক্যারেটের 1 গ্রাম, 19 দিনার 600 ফিলস দিয়ে 18 ক্যারেটের 1 গ্রাম, 22 দিনার 870 ফিলস দিয়ে 21 ক্যারেটের 1 গ্রাম, 23 দিনার 990 ফিলস দিয়ে 22 ক্যারেটের 1 গ্রাম, 26 দিনার 140 ফিলস দিয়ে 24 ক্যারেটের 1 গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। সারা কুয়েতে গোল্ড আপনি একই রেটে পাচ্ছেন, যে কোনো মার্কেট থেকে আপনি গোল্ড খরিদ করতে পারবেন।